আল্লাহ সুবাহ আলার নিকটে মাসের গণনা বারোটি যেটা লিপিবদ্ধ আছে আল্লাহ সুবাহ তালার কিতাবে লাউে মাহফুদে এই বারো মাসের গণনা যেই দিন থেকে আল্লাহ সুবাহ তালা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে চালু করেছেন তাহলে আমরা আজকে যে বারোটা মাস গণনা করছি এটা আল্লাহ সুবাহ তালার চালু করা এরকম নয় যে পরবর্তীতে কেউ আবিষ্কার করেছে যে বারো মাসে এক বছর হবে আল্লাহ সুবাহ তালা পবিত্র কোরআনে বলছেন এটা আল্লাহর কিতাবে লিপিবদ্ধ ইয়ৌ মাহালা কাস্তামাওয়াচে বলা আর যেই দিন আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে এবং এই মাসগুলোর মধ্যে আল্লাহ সুবাহান তালা বলছেন মিনহা আর বা আতুন এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হচ্ছে হারাম মাস হারাম মাস মানে আমরা স্বাভাবিক জীবনে হালাল এবং হারাম বলতে বুঝি এই কাজটা করা যায় আর এ কাজটা করা যায় না কিন্তু যখনই কোনো জায়গা এবং সময়ের সাথে হারাম শব্দ ব্যবহার হবে তখন সেটা হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া নিষিদ্ধ জায়গা নিষিদ্ধ মাস এটা সাধারণত সম্মানের খাতির হয় বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সদর দপ্তর আপনার এবং আমার জন্য রেস্ট্রিক্টেড এরিয়া এটা ওই জায়গার সম্মান নির্ধারণ করে সংসদ ভবন আমার এবং আপনার জন্য রেস্ট্রিক্টেড এরিয়া সাধারণ পিপুলের জন্য অ্যালাউড নয় প্রবেশ তার মানে এটা ওই জায়গার আলাদা একটা মহত্ব এবং বড়ত্ব প্রমাণ করে ঠিক জায়গার দিক থেকে রেস্ট্রিক্টেড এরিয়া হারাম এরিয়া হচ্ছে মক্কা এবং মদিনা মক্কার হারামের এরিয়া নির্ধারণ করেছেন ইব্রাহিম আলহ সালাতাম আর মদিনার হারামের এরিয়া নির্ধারণ করেছেন মোহাম্মদ সাল্ল আলি এই জন্য মক্কা এবং মদিনায় মুসলিম ছাড়াও মুসলিমদের প্রবেশ নিষিদ্ধ এই জন্য মক্কা এবং মদিনার কোনো গাছ কেটে ফেলা উপরে ফেলা কোনো প্রাণীকে হত্যা করা কোনো প্রাণী শিকার করা কোনো মানুষকে হত্যা করা কোনো মানুষকে মারা সব কিছু নিষিদ্ধ যদি এগুলো বাইরে যায় মক্কা এবং মদিনার বাইরে যায় মক্কা এবং মদিনের বাইরে আপনি পাখি শিকার করতে পারেন পশু প্রাণী শিকার করতে পারেন কিন্তু মক্কা এবং মদিনার ওই হারাম এরিয়ার মধ্যে এই কাজগুলো এই হালাল কাজগুলো নিষিদ্ধ এমন একটা জায়গা যেখানে বাইরের কিছু কাজ আপনার জন্য হারাম হয়ে যাচ্ছে এই জন্য আমরা যখন ওমরা এবং হজের জন্য এহরাম বাঁধি এহরাম মানে কি এহরাম মানে হচ্ছে নিজের উপর কিছু হালাল কাজকে হারাম করে নেওয়া এহরাম মানে হারাম করা এহরাম বাঁধা হারাম করা নিজের উপর হারাম করা কিছু হালাল কাজ যেটা অন্য সময় হালাল ছিল এহরাম বাধার পরে হারাম হয়ে গেছে স্বামী স্ত্রীর সাথে সাংসারিক জীবনে যাবে এটা হালাল কাজ নেকির কাজ কিন্তু এহেরাম বাঁধার পরে এটা হারাম হয়ে গেছে যেকোনো মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়া এটা হালাল কাজ বিবাহ করা সোননাথের কাজ কিন্তু এহেরাম বাঁধার পর এটা হারাম হয়ে গেছে কোনো মেয়েকে আপনি এরাম অবস্থায় বিবাহের প্রস্তাব বা বিবাহ সংক্রান্ত আলোচনা করতে পারবেন না এরকম অনেক হালাল কাজ মাথার চুল কাটা হাত পায়ের কাটা ইত্যাদি সব সময় আপনার জন্য হালাল কিন্তু এহেরাম বাঁধার পরে আপনার জন্য হারাম হয়ে যায় ঠিক তেমনি হারাম এরিয়া ঠিক তেমনি হারাম সময় হারাম মাস মিনহা আর বাহাদুল হরম এই বারোটা মাসের মধ্যে চারটা মাস হারাম আল্লাহ সুবাহ পবিত্র করানো বলছে ওই চারটা মাস কোন চারটি মাস পরপর তিনটা দুল কায়দা আর মহাররম আমরা জুল হিজ্জা পার করে আসলাম এখন মহরমে প্রবেশ করতেছি আর জুল আগের মাস ছিল দোলকায়দা জুল হিজাতে আমরা ঈদুল আজহা উদযাপন করেছি জুলহিজ্জার দশ তারিখে আর এখন আমরা মহারামে প্রবেশ করতেছি আর ওই জুলহিজ্জার আগের মাস জল আর আর একটা আলাদা অন্য জায়গায় গিয়ে সেটা হচ্ছে রজব মাস শ্রাবান মাসের আগে তো এই মোট চারটি মাস হারাম মাস এই হারাম মাসে কি নিষিদ্ধ প্রাথমিকভাবে এবং মৌলিকভাবে যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ মারামারি গণ্ডগোল নিষিদ্ধ অস্ত্র উত্তোলন নিষিদ্ধ এমনকি কোনো মুসলিম দেশ কোনো মুসলিম সেনাপতি কোনো মুসলিম সরকার নিজে থেকে এই মাসে যুদ্ধ শুরু করতে পারবে না যদিও সে যুদ্ধ ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে হোক কুফ্ফারদের বিরুদ্ধে হোক কিন্তু এই মাসে যুদ্ধ শুরু করতে পারবে না যে হারাম মাসে যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে ডিফেন্ড করবে কিন্তু নিজে থেকে যুদ্ধ বিগ্রহ শুরু করতে পারবে না বরং চেষ্টা করবে যুদ্ধ বন্ধ করার কি জন্য এই তিন মাসকে হারাম করা হয়েছে সারা পৃথিবীর মানুষের হজ্যের পথকে সহজ করে দেওয়ার জন্য যুদ্ধ বিগ্রহময় পৃথিবীতে এই তিন মাস যুদ্ধ নিষিদ্ধ থাকবে যাতে যে কোনো দেশের মানুষ যে কোনো অঞ্চলের মানুষ শান্তিতে এবং নিরাপদে তার হজ সম্পাদন করতে পারে জলকা আদায় দুলহির্জা মহারগ্রাম জুলকা আদায় আসবে হজ করতে জুলহিজ্জায় হজ করবে মহাক্রামে হজ শেষে ফিরে যাবে আর রজবে অমরা করতে যেন আসতে পারে তার জন্য ওই মাসে যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ যুদ্ধবিগ্রহের বাইরেও এই হারাম মাসে আরেকটি গুরুত্ব হচ্ছে যেমন হারাম জায়গা এবং হারাম মাস হারাম জায়গায় যদি কেউ গুনাহ করে তাহলে স্বাভাবিক জায়গায় গুনাহের চাইতে ডবল গুনাহ হবে আর হারাম মাসে যদি কেউ গুনাহ করে তাহলে স্বাভাবিক মাসে গুনাহের চাইতে ডবল গুনাহ হবে বেশি গুনাহ হবে এ বিষয়ে কোনো সন্দেহ নাই যে যেই বিষয়ে আমরা আসলে অতটা সচেতন নই অতটা জানি না যে কোন কোন তিনটি বা কোন চারটি মাস হারাম হারাম মাসের কি মর্যাদা কি সম্মান এবং পৃথিবীতে যত শ্রেষ্ঠ দিন আছে রমজান ব্যতীত সবগুলো এই হারাম মাসের সাথে সম্পৃক্ত এই চারটি তিনটি হারাম মাসের সাথে সম্পৃক্ত আপনি আরাফার দিন বলবেন সেটা হারাম মাসে পৃথিবীর সবচেয়ে মহান দিন কুরবানির দিন সেটা হারাম মাসে আইয়ামে তা সেই কুরবানির পরের তিন দিন হারাম মাসে আশুরার দশ তারিখ এর ফজিলত সেটা হারাম মাসে এবং মুসা আলাইহ সালাত সালাম আল্লাহ সুবহান নিকটে যে চল্লিশ দিন এবং চল্লিশ রাত এবাদত করেছিলেন আর বাড়ি লাইলা তুর পাহাড়ে উঠে আল্লাহ সুফহান ও তালার ইবাদত করেছিলেন এই চল্লিশ দিন সম্পূর্ণটাই ছিল হারাম মাসের মধ্যে যার শেষ দশ দিন ছিল জুল মাসের প্রথম দশ দিন ওনার ইবাদতের চল্লিশ দিনের শেষ দশ দিন ছিল জুল হিজ্জা মাসের প্রথম দশ দিন এই জন্য আপনারা যখন কুরবানির সময় এসেছে তখন খতিবদের মুখে আলোচনা শুনেছেন যে জুল মাসের প্রথম দশ দিনের গুরুত্ব এবং ফজিলত কি আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় ইবাদত হচ্ছে যে হিজামাসের প্রথম দশ দিন ইবাদত। এগুলো সব কিন্তু হারাম মাসের অন্তর্ভুক্ত সবগুলো। তো হারাম মাসের গুরুত্ব বুঝার পরে হারাম মাসের গুরুত্ব সম্পর্কে আমরা আরেকটা আয়াত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের বলছেন লা তুহিলু শাআইর আল্লাহ হারাম। হে তোমরা সাহারে হারামকে নিজেদের জন্য হালাল বানিয়ে নিও না হারাম মাসের যে সম্মান এবং মর্যাদা আছে এই সম্মান এবং মর্যাদাকে তোমরা নিজেদের জন্য হালাল বানিয়ে নিও না বরং এই সম্মান এবং মর্যাদা অক্ষুন্ন রেখে তোমরা পথ চলার চেষ্টা করবে মহার্ম মাস হচ্ছে হিজিরি বর্ষের প্রথম মাস হিজিরি সনের প্রথম মাস হিজড়ি মাস বা হিজড়ি বর্ষ রাসুলসল্লা সাল্লাম চালু করেননি অমর রাজ্লাহতাল আহ চালু করেছেন এবং প্রথমটা ধরেছেন রাসুদ সালি সাল্লামের হিজরতের বছরকে তথা আজকে আমরা যত হিজড়িতে বসবাস করছি মূলত এত বছর আগে রাসুলসল্লাহি সাল্লাম হিজরত করেছেন মক্কা থেকে মদিনা হিজরতকে মাইলিস্টন বানিয়ে অমর রাজি আল্লাহত আহু এই হিজরি সন বা হিজড়ি বছর চালু করেন তো হিজড়ি সন এবং হিজড়ি বছরের প্রথম মাস হচ্ছে মোহাররম মাস মোহাররম মাসের ফজিলত সম্পর্কে রসুল্লাহ বা আলী ওয়াসাল্লাম বলেছেন আফ দর সিয়াম রমাদান শাহরুল্লাহী আল্লাহর নিকটে রমাজানের পরে সবচেয়ে প্রিয় সিয়াম হচ্ছে মোহাররম মাসের সিয়াম এখন এখানে পয়েন্ট শুড বি নোটেড যেটা আমাদের গুরুত্ব দিতে হবে যেটা ইমাম নবী রাহেমাহল্লা আলোচনা করেছে হাদিসের ব্যাখ্যায় যে এই হাদিস রসুল সাল্লাম নির্দিষ্ট করেননি যে মহর মাসের দশ তারিখ বলেছেন রমাজানের পরে সর্বশ্রেষ্ঠ সিয়াম শাহরুল মহরম মহর মাসের সিয়াম সাধারণত অধিকাংশ ব্যাখ্যাকারী এটাই ব্যাখ্যা করেছেন যে মহারম মাসের সিয়াম মানে দশ তারিখের সিয়াম দশ এগারো অথবা নয় দশ মূলত দশ তারিখ আর ইমাম নববির রহমাল্লাহ বলেছেন যে যেহেতু রাসূসাল্লাআহিসাল্লাম দশ তারিখ নির্দিষ্ট করেননি সেহেতু অন্য দিনগুলোতেও যদি কেউ নফল সিয়াম হিসেবে আল্লাহর নিকটের সর্বশ্রেষ্ঠ সিয়াম রমাজান মাসের পরে এই হিসাব করে রাখতে চায় তাহলে রাখতে পারে ইমাম নববির রহমা আল্লাহ নিজের সমাজ ওয়াজ সালাত ফারিয়ে আর ফরজ সালাতের পরে সর্বশ্রেষ্ঠ সালাত হচ্ছে চলাতুল্লাহী রাতের তাহাদ্জদের সালাত এটা ওই হাদিসের অংশ মহারম মাসের আরেকটি ফজিলত হচ্ছে মহারম মাসের দশ তারিখে যে ব্যক্তি সিয়াম পালন করবে ইউকাফের উসানা আল মাদিয়া তার পূর্বের এক বছরের সকল গুণা আল্লাহ সুবাহ তারা ক্ষমা করে দিবেন আমরা কিছুদিন আগে আরাফার সিয়াম রেখেছি নয় তারিখে আরাফার সিয়াম পূর্বের এবং পরের এক বছরের গুনাহ মাফ করে পূর্বের এবং পরের আর মহারম মাসের দশ তারিখের সিয়াম পূর্বের এক বছরের গুনাহ মাফ হওয়ার জন্য কাফারা হিসেবে আল্লাহ সুহানহতালার দরবারে গ্রহণ হবে কিন্তু এই দশ তারিখে কেন সিয়াম পালন করব। কি জন্য সিয়াম পালন করব হাদিসে এসেছে রাসুলসল্লাহ আলী আসাল্লাম যখন মিন মাক্কা ইলা মাদিনা যখন তিনি মদিনা থেকে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তখন তিনি ইহুদিদেরকে দেখতে পেলেন যে তারা এই দিনে সিয়াম পালন করছে রাসূজ্জাম বললেন মাহ আদা মাহ ইয়ম যে কি দিন যে দিনে তোমরা সিয়াম পালন করছো তখন ইহুদিরা বললো হ্যাঁ দা ইয়মুন নাজ্জাম লা ফি হিম ও এটা সেই দিন যেই দিনে আল্লাহ শহান আহত এবং তার কম বানু ইসরাইলকে মুক্তি দিয়েছিলেন মিন উইহিম তাদের শত্রু থেকে ফেরাউন থেকে এবং ফেরাউনকে পানিতে ডুবিয়ে হত্যা করেছিলেন এটা সেই দিন মৌসা মূসা আলি সালাত ওয়াসসাল্লাম এই দিনে শিয়ম পালন করতেন আল্লাহর শুক্রিয়া আদায় শুরু। জেহে আল্লাহ এই দিনে আপনি আমাকে ফেরাওয়াদের মতো জালেম অত্যাচারী বাদশাহের হাত থেকে আমাকে এবং আমার গমকে নাজাদ দিয়েছেন এই জন্য আমি এই আপনার শুক্রিয়া স্বরূপ সিয়ম পালন করি তখন মহাম্মদ সাল্লাল্লাহ আলী ওসাল্লাম উত্তরে বললেন হ্যাঁ না হ্যাঁ আমি তো এই দিনে শুক্রিয়া আদায় করার তোমাদের চাইতে বেশি হক্কার মূসা আলাই সালত ওয়াসসাল্লামের পরবর্তী নবী হিসেবে মুসা আলী সালাতামের সিলসিলার শেষ নবী হিসেবে তোমরা এই দিনে সিয়াম পালন করছো তার সুক্রিয়া আদায় করার জন্য এই সিয়াম পালন করার আমি বেশি হকদার কা মোহাম্মদ আলী ওয়াসাল্লাম তারপর থেকে রসুল সাল আলি ওয়াসাল্লাম আশুরার এই দশ তারিখে সিয়াম পালন করা শুরু করলেন এবং এটা মুসলমানদের জন্য ফরজ ছিল এই দিনের সিয়াম যতক্ষণ না রমজানের সিয়ামের ফরফারজিয়া আল্লাহ সুহান হতালা অবতীর্ণ না করেছেন ততদিন পর্যন্ত এটা ফরজ হিসেবে গণ্য হতো এই দিনের সিয়াম পালন করা কিছুদিন সিয়াম পালন করার পর মোনাফেকরা বলতে লাগলো মোহাম্মদ সাল্লাহ তাহার কিতাবদের অনুসরণ করে একই কথা যখন কেবেলা পরিবর্তন হয়েছিল বাইতুল্লাহ থেকে বাইতুল মকদেশ কেবেলা করে দেওয়া হয়েছিল তখন মনাফেকরা বলেছিল সে তো আহরুল কিতাবদের অনুসরণ করে আসলে কেবলা পরিবর্তনের ক্ষেত্রে আহরুল কিতাবদের অনুসরণ মুখ্য উদ্দেশ্য ছিল না মুখ্য উদ্দেশ্য ছিল রাসুল সাহা নিজেও চাইতেন না কাবা ব্যতীত অন্য কোন ঘরের দিকে মুখ করে তিনি সালাত আদায় করবেন আল্লাহ আদেশ ছিল এবং সতেরো মাস তিনি নিজের না চাওয়ার বাইরে গিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে সালাত আদায় করেছেন এমনকি তার কষ্ট এত বেশি ছিল যে তিনি কাবা ঘরের এমন জায়গায় দাঁড়াতেন সালাতের জন্য আবদুল্লাহ বিন আব্বাস রাজিউল্লাহ তালানা বলছে যে রাসুল সাল্লাহ আলি সাল্লাম কাবা ঘরের এমন পাশে দাঁড়াতেন সালাতের জন্য যাতে বাইতুল মাকদেশ এবং কাবা ঘর একদিকে থাকে এবং তিনি কাবাঘরকে ঘরকে সামনে রেখেই সালাত আদায় করতে পারেন যেহেতু আল্লাহর নির্দেশ বাইতুল মোকাদ্দাসের দিকে সালাত আদায় করা তো বাইতুল মোকাদ্দাসের যেই দিকটা কাবা ঘর বরাবর হয় উনি ওই পার্শ্ব হয়ে সালাত আদায় করতেন যাতে কাবা এবং বাইতুল মকদেশ একসাথে ওনার কেবলা হিসেবে গণ্য হয় তো চাইতেন না যে বাইতুল মকদেশে কেবলা হোক কিন্তু আল্লাহ সুবাহতালার আদেশ সতেরো মাস তিনি তার রাসুলকে বাইতুল মকদেশের দিকে সারমুখ করে সালাত করিয়েছেন এই জন্য যে আগের যত দিন চলে গেছে আহরুল কিতাবদের সব দিনের মার্কাস এবং কেন্দ্রীয় স্থান ছিল বাইতুল মকাদ্দাস যেহেতু ইসলাম শেষ দিন মোহাম্মদ সাল্লাহাল শেষ নবী সেহেতু তার গালাম তার প্রাধান্য আসমানি কিতাব কর্তৃক প্রমাণিত সকল পবিত্র স্থানের উপর থাকতে হবে তো আসমানি কিতাব কর্তৃক প্রমাণিত পবিত্র স্থান হচ্ছে বাইতুল মকাদ্দাস সেটের প্রতি রসুল সাল্লাই ওয়াসাল্লামেরও অধিকার প্রদান নাহলে আল্লাহ সুবাহনতালা চাইলে কাবাঘর থেকেই সরাসরি মেয়েরাজে নিয়ে যেতে পারতেন ইলাল আসর মসজিদ মসজিদ হারাম থেকে সরাসরি মেয়েরাজে নিয়ে যাওয়া ইম্পসিবল ছিল না কিন্তু আল্লাহ সুবাহান এটা চাননি তিনি উক্ত বাইতুল হারাম থেকে তাকে মসজিদ আফসায় নিয়ে এসেছেন ফিলিস্তিনি সেখানে সকল নবীর ইমঙ্গতি করিয়েছেন এবং এটার দ্বারা তার গালাবা তার প্রাধান্য তার আধিপত্য তার কর্তৃত্ব পৃথিবীর সকল আসমানি দিন এবং আসমানি দিন কর্তৃক প্রমাণিত সকল পবিত্র স্থানের উপর তার দাবির অধিকার প্রতিষ্ঠিত করেছে যেটার পরবর্তীতে বাস্তবায়ন করেছে অমর রাজি আল্লাহ আনহ বাইতুল মোকাদ্দাস বিজয়ের মাধ্যমে তো ইহুদিরা এবং মোনাফিকেরা যখন বলতে লাগলো সে তো কিতাবের অনুসরণ করছে তখন রাসুলাম বললেন আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আহরুল কিতাবদের বিরোধিতার জন্য দশ তারিখে সিয়াম তো পালন করবই যেহেতু আমিও তাদের দিনের উত্তর সই মুসা আলহ সাল্লাহসাল্সালামের বেশি হকদার আমি কিন্তু ইহুদিদের বিরোধিতার জন্য আমি হয় তার আগে একদিন অথবা তার পরে একদিন সিয়াম পালন করব তারা করে একদিন আমি করবো কয়দিন দুই দিন সেই হিসেবে পরবর্তীতে মহাদ্দে সিনেকান এবং ফকাহা ইসলাম লিখেছে যে মুসলমানদের জন্য উচিত রাসুল সাল্লাহ আলী আসসালামের এই মনের ইচ্ছা পূরণ করার জন্য দুই দিন সিয়াম পালন করা নয় দশ অথবা দশ এগারো সম্মানিত উপস্থিতি এই সংক্ষিপ্ত আলোচনার শেষের দিকে এসে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মহাররমের দশ তারিখের আসল ইতিহাস আসল তাৎপর্যটা কোথায় আমাদের সমাজে প্রচলিত আছে হোসাইন রাজিউল্লাহর হত্যায় মহারমের দশ তারিখে হয়েছে কারবালার প্রান্তরে এটি ইতিহাস কর্তৃক প্রমাণিত এবং এটি হৃদয় বিদারক ঘৃণিত জঘন্য ন্যাক্কারজনক ঘটনা রসুল ওয়াসাল্লাম বলেছেন সৈয়দা আহলিল জান্নাহ জান্নাতের যুবকদের সর্দার হবে হাসান এবং হোসাইন رسول صلى الله عليه وسلم يقول من أحبهما فقد أحبني ومن أبغضهما فقد أبغضني. جي حسين بن حسين كبالغ بشر شيجانو أما كبالغ بشر. جي حسين بن حسين رضي الله تعالى عنهما كبالغ بشر بنك لينا كربي شيجانو أمي محمد صلى الله عليه وسلم ككليناكم. حسان بن حسين رضي الله تعالى عنه شماني بن مرجادة يعني كنو شمديهني. ترى جموعنا كثري রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের একমাত্র কন্যা রাসুল সাল্লাহ সাল্লামের প্রিয় কন্যা ফাতেমা রদি আল্লাহ তালহার সন্তান ঠিক তেমনি রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তলেম যিনি কাফের থাকা অবস্থাতেও তার পুরো জীবন দিয়ে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে হেফাজত করেছেন তার অবদান ইসলামের পিছনে এবং মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জীবন রক্ষার পিছনে অপরিসীম এবং সীমাহীন মক্কার কুফ্শ মশরিকদের কঠিন থেকে কঠিন চাপের মুখে তিনি তার ভাতিজার হাত ছাড়েননি তাকে একা এদিম হিসেবে ছাড়েননি তার সন্তান আলী আলী আলীবনীত ইসলামের চতুর্থ চারজন খলিফার চতুর্থ খলিফা আশারা আবিল জান্নাহ যে দশজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত তাদের একজন আলী রেজিউল্লাহ তাল আনহু তার সন্তান হাসান এবং হাসান রেজিউল্লাহ তাল আনহু তাহলে নানার দিক থেকে মায়ের দিক থেকে পিতার দিক থেকে দাদার দিক থেকে সকল দিক থেকে তারা অনেক উঁচু অনেক সম্মানিত এবং অনেক মর্যাদা মণ্ডিত এবং তাদের হত্যার যে ঘটনা এটা ইসলামের ইতিহাস অনেক ন্যাখ্যারজনক অনেক ভয়ঙ্কর এবং অনেক ভয়াবহ কিন্তু এইখানে আমাদেরকে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে যে হাসান এবং হোসেন রাজিউল্লাহ তাল আনহুমার মৃত্যু এবং আল্লাহ মারদি আনহার মৃত্যু আল্লাহর রাসুল সালসাল্লামের মৃত্যুর পরে না আগে হয়েছে পরে হয়েছে আর রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের মৃত্যু হয়ে যাওয়া মানে ওহি আসার পথ বন্ধ হয়ে যাওয়া আর ওহি আসবে না তাহলে রাসুল সাল্লাহ সাল্লামের মৃত্যুর পরে যা কিছু ঘটেছে তার কিছুই ইসলামী শরীয়তের অংশ হতে পারে না ইতিহাসের অংশ হতে পারে ইতিহাসের অংশ ইসলামী শরীয়তের অংশ নয় যে হাসান এবং হুসাইন রাজি আল্লাহ ওই দিনে মারা গেছেন তাই আমাকে কিছু করতে হবে এই নির্দেশনা কে দিবে মোহাম্মদ সাল্লাহ আসাল্লাম উনি তো নাই দুনিয়াতে তাহলে ওনার মৃত্যুর পরে যেটা ঘটেছে সেটা কোরআন এবং হাদিসের অংশ নয় সেটা ইতিহাসের অংশ এবং ইতিহাসে এই ধরনের ঘটনা আরও ঘটেছে